এক হাজার স্কোয়ার ফিট জমির মধ্যে আজকের বাড়িটি নিয়ে আসছি। প্রিয় বন্ধুরা, বত্রিশ ফিট নয় বাই উনত্রিশ ফিট আট ইঞ্চি জায়গার মধ্যে আজকের প্রজেক্টটি সাজিয়েছি, যেখানে চারটি বেডরুম থাকবে, দুটি বাথরুম থাকবে, একটা কিচেন রুম, একটি ড্রয়িং কাম ডাইনিং রুম। গ্রামের জন্য খুবই সুন্দর এবং অসাধারণভাবে আজকের প্রজেক্টটি সাজিয়েছি। আজকের প্রজেক্টটি আমরা যেটি দেখব, কিভাবে এক হাজার স্কোয়ার ফিট জমির মধ্যে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কত টাকা খরচ হবে সেটার কস্টিং শিট দেখবো, এক্সটেরিয়র ডিজাইন দেখবো, টপ ভিউ দেখবো এবং টু ডি প্ল্যানটি দেখবো। সো না টেনে ফুল ভিডিওটি অবশ্যই দেখে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মডার্ন হাউস ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ পরিবারের পক্ষ থেকে যে কোনো প্রান্ত থেকে বসে আপনি যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় বন্ধুরা, বরাবরের মতো আমি engineer Sharif Hossain Fahim, B S C civil engineer, আপনাদের জন্য আরেকটি সুন্দর বাড়ির ডিজাইন নিয়ে আসছি। আজকের এই প্রজেক্টটি করেছি আমরা ফারুক হোসেন নামে এক ভদ্রলোকের জন্য। ওনার বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর জেলার রায়পুর থানায়। ভদ্রলোক প্রবাসী, উনি ইউটিউব থেকে আমাদের নাম্বার নিয়েছেন, আমাদেরকে রিকোয়ারমেন্ট দিয়েছেন, আমরা রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়িটি ড্র করেছি ওনার জন্য। আপনাদের দেখার সুবিধার্থে আপনাদের জন্য নিয়ে আসছি, দেখতে থাকুন বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন। আজকের প্রজেক্টটি আমরা এক হাজার স্কোয়ার ফিট জায়গার মধ্যে করেছি। যাদের জায়গাটা কম, বত্রিশ ফিট বাই উনত্রিশ ফিট জায়গা, তাদের জন্য আজকের প্রজেক্টটি খুবই খুবই সুন্দর। এই বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করার ভদ্রলোক, সেই কারণে আমরা একতলার ডিজাইন নিয়ে আসছি। প্রিয় বন্ধুরা, আপনিও চাইলে আপনার জমির পরিমাপে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে পারেন। সেজন্য যে কাজটি করতে হবে, স্ক্রিনে দেখানো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, আপনার নাম্বারটি সেভ করে আমাদেরকে আপনার জায়গার পরিমাপ দিয়ে রিকোয়ারমেন্ট দিয়ে কনফার্ম করলে আমরা আপনাকে ডিজাইন করে দেবো ইনশাআল্লাহ। আর ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন আসছেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আর পরবর্তীতে এরকম সুন্দর সুন্দর বাড়ির ডিজাইন আপনি আপনার ভবিষ্যতের প্রজন্মকে দেখানোর জন্য আপনার বন্ধু বান্ধবের সাথে ভিডিওটি শেয়ার করে রাখবেন, লাইক কমেন্টস করতে একদম ভুলে যাবেন না। প্রিয় বন্ধুরা, বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখতে পাচ্ছি, দেখুন আমরা একদম টপ থেকে দেখাচ্ছি। প্যারাপেট ওয়ালের ডিজাইন বলেন, কালার কম্বিনেশন বলেন, আমরা খুবই চমৎকারভাবে করার চেষ্টা করেছি। আপনি চাইলে আপনার কালার কম্বিনেশন আপনি চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি যে কোনো কালার আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। বাট সবচেয়ে চ্যালেঞ্জিং বিষয় হয়েছে আমরা এই স্বল্প জায়গার মধ্যে স্বল্প জায়গার মধ্যে আমরা চারটি বেডরুম করেছি, দুটি বাথরুম করেছি, একটা কিচেন রুম। সেটি আমি আপনাদেরকে ক্রমান্বয়ে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। বাড়ি করার সবচেয়ে সুবর্ণ সময় এখন। সো যখনই বাড়ি করবেন একটি দক্ষ প্রকৌশলী দিয়ে একটি বাড়ির ড্রয়িং এবং ডিজাইন প্রণয়ন করতে একদম ভুলে যাবেন না। প্রিয় বন্ধুরা, আমরা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছি। দেখুন, এটা হচ্ছে বাড়িটির টপ ভিউ। তার মানে হচ্ছে আমি ছাদটাকে একদম ওপেন করে দিয়েছি। ছাদ ওপেন করে আমি আপনাকে টপ ভিউটা দেখাচ্ছি। চার কর্নারে চারটা বেডরুম আমরা রেখেছি, দুটি বাথরুম রেখেছি। প্রতিটি বেডরুম, বাথরুম, কিচেন রুম যে স্পেস থাকবে সব কিছুর ডাইমেনশন কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। সেটি কোথায় টু ডি প্ল্যানে দেখাবো। সো না টেনে ধৈর্য সহকারে স্কিপ না করে একটু দেখতে থাকুন। আপনি যেহেতু আসছেন আমার এখানে ভিডিওটি দেখার জন্য, একটু ধৈর্য সহকারে দেখুন। হয়তো আপনার পাঁচ ছয় মিনিট সময় নষ্ট করব, কিন্তু এর দ্বারা আপনি কিন্তু এখান থেকে অনেক উপকৃত হবেন, যেহেতু পরবর্তীতে আপনি একটি বাড়ি করবেন। প্রিয় বন্ধুরা, আপনারা বাড়িটি দেখতে থাকুন। আমি আপনাদের কাছে কিছু গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করি। ফার্স্ট টাইম হচ্ছে কি, আপনি যখন একটি বাড়ি করবেন, জায়গা সিলেক্ট করেছেন, একটি ড্রয়িং প্রণয়ন করবেন, মালামাল পারচেস করবেন। মালামাল পারচেস করার ক্ষেত্রে বিশেষ করে রড কেনার সময় নিজে ফিজিক্যালি উপস্থিত থাকবেন, যাতে করে আপনি এক টন রড কিনলে যাতে এক টন রড আপনার বাড়িতে পৌঁছায়, কম বেশি যাতে না হয়, সেদিকটা মাথায় রাখবেন। জ্ঞানী লোকরা ইশারা দিলেই বুঝতে পারে। আমি আশা করি আমার যারা ভিউয়ার্স, আমার সম্মানিত ফলোয়ার যারা আছেন তারা অবশ্যই বুঝতে পারছেন। আর যে মালামালগুলো পারচেস করবেন, ইট বলেন বা আপনার পাথর বলেন অথবা রড বলেন, বালু বলেন, সব কিছু নিজে পরিমাপ করে নেওয়ার চেষ্টা করবেন। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার আছে, আপনি আমাদের কল করতে পারেন যে ভাই আমার এই মালটা আসতেছে, আমি কিভাবে রিসিভ করব, আমাকে একটু বুঝিয়ে দেন। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আপনাকে বুঝিয়ে দেওয়ার জন্য। সেটার জন্য আপনার কাছ থেকে কোনো পারিশ্রমিক নেব না ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি আমরা নিয়ে আসছি ফারুক ভাইয়ের জন্য। আপনাদের কাছে দেখাচ্ছি শুধুমাত্র আইডিয়া নেওয়ার নেওয়ার জন্য। আপনার যদি জায়গা কম বেশি থেকে থাকে, আপনি বিশ্বের যে প্রান্তে থাকুন না কেন, আমাদেরকে জানালে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আপনাদেরকে ইকোনমিক্যাল এবং টেকসই ডিজাইন করে দিতে। বন্ধুরা, আমরা যেটা দেখেছি, আমরা তখন বাড়িটির এক্সটেরিয়র দেখেছি, টপ ভিউ দেখেছি, এখন হচ্ছে টু ডি প্ল্যানটি দেখুন। এই হচ্ছে টু ডি ফ্লোর প্ল্যান, বত্রিশ ফিট নয় বাই উনত্রিশ ফিট আট, এই জায়গার মধ্যে আমরা সাজিয়েছি। কতটি কলাম হবে, কলামের সাইজ কেমন হবে, স্ট্রাকচারাল ডিজাইনটি, সেটি আমরা যখন স্ট্রাকচারাল ডিজাইন ক্লায়েন্টদেরকে দিয়ে থাকি বই আকারে, তখন সেটি আমরা প্রোভাইড করে থাকি। নিয়ে আসছি। ফার্স্ট টাইম হচ্ছে একটা সিঁড়ি থাকবে, সিঁড়ি ঘর দিয়ে আমরা প্রবেশ করলে ড্রয়িং কাম ডাইনিং পাবো। চার কর্নারে চারটা বেডরুম থাকবে, দুই পাশে দুটি বাথরুম, সাত ফিট বাই পাঁচ ফিট করে কিন্তু বাথরুম রেখেছি আমরা। কিচেন রুমটি সাত ফিট বাই সাত ফিট রেখেছি। পিছনে যাওয়ার জন্য একটা এক্সিট লাগবে, সেজন্য একটা এক্সিট রেখেছি। যেহেতু গ্রামের বাড়ি, গ্রামের বাড়িতে পিছনে কিন্তু লাকড়ির চুলা দিয়ে রান্না করা হয়, সে কারণে আমরা সেভাবে রাখার চেষ্টা করেছি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে নয়শো নিরানব্বই স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমরা বাড়িটি করেছি। দেখতে পাচ্ছেন আপনারা, খুবই অসাধারণ চমৎকারভাবে আমরা করার চেষ্টা করছি। প্রিয় বন্ধুরা, এরকম সুন্দর আকর্ষণীয় নান্দনিক বাড়ির ডিজাইন পেতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। চলুন আমি আপনাদের কাছে বাড়িটির এস্টিমেটিং অ্যান্ড কস্টিং শিটটি দেখিয়ে আসি। প্রিয় বন্ধুরা, ফারুক হোসেন ভাইয়ের জন্য যে বাড়িটি করেছি আমরা নয়শো নিরানব্বই স্কোয়ার ফিট জায়গার মধ্যে আঠাশে নভেম্বর আমরা ড্রয়িংটি ডেলিভারি দিয়েছি। আমি আপনাদের কাছে একদম ভেঙে ভেঙে এক্সপ্লেন করার চেষ্টা করতেছি। কলাম পর্যন্ত, মানে আপনি মাটি কাটা থেকে শুরু করে কলাম পর্যন্ত কাজ করতে কি কি আইটেমে কাজ করব। এক স্তরের ইটের সোলিং করব প্রথমে, ফুটিং ঢালাই করব, ফুটিং মানে বেস, শর্ট কলাম ঢালাই করব। তো ঢালাই করতে আমাদের কি পরিমাণ সিমেন্ট, বালি, সাদা বালু, লাল বালু, ইটের খোয়া এগুলো যাবে সেটা বের করছি আমরা। তারপর হচ্ছে লং কলাম, এই যে আমরা শর্ট কলামের পরে লং কলাম ঢালাই করতে সিমেন্ট, বালি, লাল বালি, ইটের খোয়া, গ্রেড বিম, হ্যাঁ সিমেন্ট, সাদা বালি, লাল বালি, ইটের খোয়া, দশ ইঞ্চি আমাদের বিল্ডিংটাকে ভিতটাকে উঁচু করার জন্য আমরা গাঁথনি করি, সেটার জন্য আমরা দশ ইঞ্চি আপনার ব্রিক ওয়াল দিয়ে থাকি, সেটাও এখানে নিয়ে আসছি। ইটের মশলা, সিঁড়ি ঢালাই, তারপর সিঁড়িতে আমরা যে রড দেবো, তার বারো মিলি রড, ষোলো দশ মিলি রড, বারো মিলি রড ফুটিংয়ে দিয়েছি আমরা এখানে, যেহেতু ছোট্ট বিল্ডিং। দেন হচ্ছে আমাদের এখানে আছে যেটা ষোলো মিলি রড কলাম, আট মিলি রড কলাম, ষোলো মিলি রড গ্রেড বিমে, বারো মিলি রড গ্রেড বিমে, এইরকমভাবে কলাম পর্যন্ত কাজ করতে চার লক্ষ নয় হাজার টাকা খরচ যাবে। সামারি আছে এখানে। দেন ছাদ পর্যন্ত কাজ করতে ওনার ইট, বালু, রড, সিমেন্ট বাবদ তিন লক্ষ ছেষট্টি হাজার টাকা খরচ পড়বে। ফ্লোর ঢালাই, গাঁথনি ও প্লাস্টার সহ খরচ পড়বে তিন লক্ষ আট হাজার সাতশো চুয়াল্লিশ টাকা। দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে সব কিছু মিলিয়ে দশ লক্ষ চৌরাশি হাজার নয়শো আশি টাকা লাগবে, যেখানে সিমেন্ট লাগবে চারশো চুয়াল্লিশ ব্যাগ, সাদা বালু লাগবে সাতশো চুয়াল্লিশ ঘনফুট, লাল বালু যেটা সিলেকশন বালু বলি চারশো তিরাশি ঘনফুট, ইফিকেট লাগবে তেরো হাজার পাঁচশো একত্রিশ পিস, নাম্বার ইট লাগবে সতেরো হাজার তিনশো পঞ্চান্ন পিস, ষোলো মিলি রড লাগবে ষোলোশো কেজি, বারো মিলি রড লাগবে আটশো নব্বই কেজি, দশ মিলি রড লাগবে এগারোশো চৌত্রিশ কেজি, আর আট মিলি রড রিংয়ের জন্য লাগবে পাঁচশো চব্বিশ কেজি। নব্বই টাকা করে রড রেট ধরেছি আমরা। ফিনিশিং আইটেমের জন্য নিয়ে আসছি, আরও খরচ পড়বে সাত লক্ষ আটচল্লিশ হাজার উনিশ টাকা। সব কিছু মিলিয়ে আঠারো লক্ষ বত্রিশ হাজার নয়শো আটষট্টি টাকা খরচ পড়বে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে। প্রিয় বন্ধুরা, আমি চেষ্টা করেছি আপনাদের কাছে উপস্থাপন করতে। ভালো মন্দ বিচার করার মালিক আপনারা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।